গল্পের নাম নাইরা আর হারিয়ে যাওয়া রূপালী রাতের তারা। অধ্যায় এক, নাইরার রাত জাগা স্বপ্ন। ছোট্ট মেয়ে নাইরা, তার সবচেয়ে প্রিয় জিনিস ছিল আকাশ দেখা। সে রাত হলে জানালার পাশে বসে তারাদের সঙ্গে কথা বলত। সে ভাবত, আকাশের ওপারে একটা রাজ্য আছে, যেখানে তারা হাসে, চাঁদ গান গায় আর বাতাসে ভেসে বেড়ায় ছোট্ট পরীরা। একদিন রাত এগারোটার দিকে হঠাৎ একটা রূপালী তারা খসে পড়ল, একদম নাইরার উঠোনে। তারা পড়েই নাইরার কানে এক নরম কণ্ঠ ভেসে এলো, প্লিজ আমাকে ফিরিয়ে দাও, আমি হারিয়ে গেছি। নাইরা তো ভীষণ অবাক। সে নিচে গিয়ে দেখল একটা ছোট্ট ঝলমলে রূপালী তারা তার হাতের তালুতে জ্বলঝল করছে। অধ্যায় দুই, তারার কণ্ঠ ও গোপন দরজা। তারাটা বলল, আমার নাম এলোরা, আমি রাতের তারাদের শহর থেকে এসেছি। সেখানে আমি সবচেয়ে উজ্জ্বল তারা ছিলাম, কিন্তু আজ আমি পড়ে গেছি আর আমি একা কিছুতেই ফিরতে পারি না। নাইরা জিজ্ঞেস করল, তোমায় কিভাবে ফিরিয়ে দিই? তারাটা বলল, তুমি যদি সত্যি মন থেকে বিশ্বাস করো, তাহলে তোমার কল্পনায় একটা দরজা খুলে যাবে, আর সেই দরজায় আমাকে ফিরিয়ে নিয়ে যেতে পারবে। নাইরা চোখ বন্ধ করে একদম সত্যি করে কল্পনা করল, আর হঠাৎ তার ঘরের দেয়ালে ফুটে উঠল এক রূপালী জ্যোৎস্নার দরজা। অধ্যায় তিন, তারাদের শহরে প্রবেশ। নাইরা দরজাটা খুলেই চলে গেল এক অন্য জগতে। সেখানে আকাশ ছিল নীলরূপালী, মেঘগুলো কাচের মতো, আর সব তারারা মাটিতে নেমে হাঁটছে হাঁটছে। তারারা বলে, এত ছোট একজন মানুষ আমাদের শহরে এসেছে, এ যে এক অলৌকিক ব্যাপার। একজন বৃদ্ধ তারা, যার দাড়ি ছিল কমিটের মতো ঝলমলে, বললেন, এই মেয়েটি আমাদের এলোরাকে ফিরিয়ে এনেছে, তাকে এক পুরস্কার দিতেই হবে। অধ্যায় চার, হারানো আলোর রহস্য। কিন্তু শহরে সব ঠিকঠাক ছিল না। বৃদ্ধ তারারা বললেন, একটা রহস্যময় ছায়া আমাদের মূল তারাগোলক চুরি করে নিয়ে গেছে। এখন আমাদের আলো দিন দিন নিভে যাচ্ছে। নাইরা বলল, আমি কি সাহায্য করতে পারি? তারারা একসাথে বলল, তুমি সাহসী, তুমি বিশ্বাস করো, তুমি পারবে। তারারা নাইরাকে দিল এক আলোক ছড়ি, এক উড়ন্ত দোপাটি মেঘ ঘোড়া আর এক রহস্যরঙা মানচিত্র। অধ্যায় পাঁচ, ছায়ার উপত্যকা ও ড্রাগনের দেখা। নাইরা মানচিত্র ধরে ধরে পৌঁছাল ছায়ার উপত্যকায়। সেখানে বাতাসও ফিসফিস করে কথা বলে, আর মাটি ভিজে অন্ধকার। হঠাৎ সামনে দেখা দিল এক বিশাল ছায়া ড্রাগন। তার চোখ যেন আগুন, আর গলায় ঝুলছে এক উজ্জ্বল গোলক, ঠিক সেই তারা গোলকটাই। নাইরা ধীরে ধীরে এগিয়ে গিয়ে বলল, তুমি কি একা?
ড্রাগন চমকে গেল। কেউ তাকে কখনো এমন প্রশ্ন করেনি। সে চোখ নামিয়ে বলল, আমি চেয়েছিলাম আমিও একটু আলো পাই, তাই চুরি করেছিলাম। কিন্তু এখন বুঝি আলো চুরি করে পাওয়া যায় না। নাইরা হাসল, আলো ভাগ করে নিতে হয়, ভালোবাসা দিয়েই। ড্রাগন নিজেই গোলকটা ফেরত দিয়ে বলল, তুমি সত্যিকারের অনেক। অধ্যায় ছয়, ফিরে আসা ও চিরকালের উপহার। নাইরা গোলক নিয়ে ফিরে আসল তারা শহরে। চারদিক আলোয় ঝলমল করে উঠল। তারারা আনন্দে গান গাইতে লাগল। এলোরা নাইরাকে বলল, তুমি শুধু আমাকে নয়, আমাদের গোটা শহরকে বাঁচালে। বৃদ্ধ তারা বললেন, এই নাও তোমার উপহার, এক তারার চাবি। যখনই মন চাবে তুমি আবার আমাদের শহরে আসতে পারো। অধ্যায় সাত, ঘুম ভাঙা ও নতুন সকাল। চোখ খুলতেই নাইরা দেখে সে তার বিছানায়, জানালার পাশে সেই পুরনো আকাশ, কিন্তু তার হাতের মুঠোয় এক ঝলমলে তারাচাবি ঠিকই আছে। সে চুপচাপ হাসল। রাতের রূপকথা কি সত্যি ছিল নাকি স্বপ্ন, কে জানে? কিন্তু তার চাবিটা ঠিকই বলছে, আবার দেখা হবে। শেষ কথা, কিন্তু কল্পনার কোনো শেষ হয় না। এই গল্প থেকে যা শিখে শিশুরা: বিশ্বাস আর কল্পনা আমাদের সত্যিকারের জাদুতে পৌঁছায়। সাহস আর সদয় মন বড় থেকে বড় রহস্য সমাধান করতে পারে। অন্যকে আলো দেওয়া মানেই নিজের আলো বাড়িয়ে নেওয়া।